দর্শক দেখেন চলছে, আমরা দেখি মেট্রো থেকে ভিতর থেকে বাইরে আমরা দেখছি, ভিতর থেকে বাইরে এটা সুন্দর দেখছেন।
Next station is Bangladesh Secretariat.
এটা আপনাদেরকে দেখা উচিত, আপনাদের দেখা দরকার, বিষয়টা খুবই সুন্দর। দেখছি ভিতরের অবস্থাটা, অনেক মানুষ দাঁড়িয়ে আছে, যার যার গন্তব্যে সবাই যাবে। দরজা দাঁড়ানো যেহেতু নিষেধের জন্য আমরা দরজা থেকে হাত ধরে রাখুন। দেখেন অনেক কিছু আছে, অনেক কিছু আছে। যাই হোক, এখানে অনেক ডিরেকশন আছে, দিক নির্দেশনা আছে, সেটা অবশ্যই আপনারা দেখবেন। সিট আছে আমরা দেখতে পাচ্ছি, সেটা যে কিছু দিক নির্দেশনা আছে। অগ্রাধিকার আসন যারা এখানে বসতে পারবে সেটা হলো বিশেষ চাহিদা সম্পন্ন এবং প্রবীণ ব্যক্তিগণ বসবে। কিন্তু আমরা দেখছি অনেক যুবকরা এখানে বসে আছে। আচ্ছা, রুলস মানা খুবই কষ্টকর, এটা বাংলাদেশ তো।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
যাই হোক, আমরা দেখছি
Bangladesh Secretariat. Doors will open on the left.
দরজা খুলছে,
Please mind the gap.
দরজাটা দরজাটা কিভাবে খোলে সেটা একটু দেখেন। আমরা দেখি দরজা খোলার দৃশ্যটা। মানুষ উঠবে আবার নামবে, উঠবে আবার নামবে। হায় রে মানুষ আর মানুষ, যদি আরো মানুষ হলে তাহলে কি অবস্থা হবে? সামনে তো অবস্থা আরো করুণ হবে। যাই হোক, ধাক্কা ধাক্কিতে আছে, দেখছেন মানুষের শব্দ দেখেন। এটা বাংলাদেশ, এখানে শৃঙ্খলা চাইতে বিশৃঙ্খলা বেশি। দেখেন দেখেন, এখানে শৃঙ্খলা চাইতে বিশৃঙ্খলা বেশি। মানুষ দেখেন।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand away from the doors.
যথেষ্ট রিস্ক আছে এটাতে। অনেক লোক, সামনে তো আরো লোক উঠবে। দেখেন মেট্রো রেলের ভিতরে অবস্থা দেখেন, পাগল হয়ে যাবে ভিতরে অবস্থা দেখলে। এক স্টেশনে এসে তারপরে যদি এত মানুষ হয় তাহলে সামনে কত মানুষ হবে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
দেখেন
পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। This train is bound for Uttara North.
পরের station.
Next station is Dhaka University.
যাই হোক, আমরা দেখতেছি টিকিটের দামটা একটু বেশি মনে হয়েছে আমার কাছে, তারপর যাতায়াত আসলে সুন্দর যাতায়াত হচ্ছে এখানে। আমরা ভিতর থেকে বাইরে একটু দেখি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে উঠা নামাটা একটু কষ্টকর, নামা ওঠা একটু কষ্টকর। তো আসলে যারা ঘোরাফেরা করবেন মেট্রো রেল উঠার, যদি যদি এখানে সবাই আসলে ঘুরতে আসে না, অনেকেই নিজেদের গন্তব্য পৌঁছানোর চেষ্টা করছে, অনেকে আবার ঘুরতে আসছে। তো মেট্রো রেলে প্রথম ওঠার অভিজ্ঞতাটা আমার কাছে একটু অন্যরকম। দেখেন,
ঢাকা বিশ্ববিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
আচ্ছা বাম দিকে দরজাগুলো।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Dhaka University. Doors will open on the left.
যাই হোক, আমরা একটু নিরাপদ দূরত্বে আছি, আমরা মনে করছি আমরা নিরাপদ দূরত্বে আছে, কোনো সমস্যা নেই।
Please mind the gap.
তারপরও যাই হোক, আবার দেখি কয়জন উঠে, নামে কয়জন উঠে, কয়জন অল্প কিছু সিগন্যাল কমবে হয়তো, বাট উঠবে বেশি। দেখেন উঠার জন্য আবার কিছু, হ্যাঁ হ্যাঁ কি যে অবস্থা।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
আচ্ছা এখন দরজাটা বন্ধ হয়ে যাবে। এই দৃশ্যগুলো একটু কাছে থাকলে ভালো হতো আমার জন্য, বাট ভিডিও করবে কি মানুষ এত মানুষের মানুষ, আমি ভাবছি হয়তো মানুষ কম হবে, বাট আমার ধারণাটাই ভুল হয়ে গেল। এত মানুষ আসবে এটা কখনো কল্পনাও করি নাই। তো এখন উত্তরা যাওয়াটা মনে হয় কষ্ট হয়ে যাবে, এত সময় দাঁড়িয়ে থাকাটা খুবই কষ্টকর। যাই হোক, মেট্রো রেল যাতায়াতটা আসলে একটু সুন্দরই। এরপরে যাবে শাহবাগ, তারপরে কারওয়ান বাজার, তারপরে ফার্মগেট, বিজয় সরণি, আগারগাঁও, শেওড়াপাড়া, বহুত স্টেশন,
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন শাহবাগ. This train is bound for Uttara North.
প্রত্যেকটা স্টেশন ধরে। যাই হোক, আমরা আপনাদেরকে একটু counter বিষয় বলে দিই।
Next
যেমন আমরা মতিঝিল থেকে উঠলাম, মতিঝিল থেকে সম্ভবত কোন জায়গা জায়গার নাম আমি ভুলে গেছি, এরপর নামলো ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপরে শাহবাগ, এখন শাহবাগ, শাহবাগের পরে কারওয়ান বাজার, তারপরে ফার্মগেট, তারপরে বিজয় সরণি, তারপরে আগারগাঁও, তারপরে শেওড়াপাড়া, এরপরে তার নাম আছে সেগুলো আস্তে আস্তে বলবো।
Shahbag.
তবে আমরা দেখি মেট্রো রেলের ভিতরে অবস্থা, আরে মানুষের মানুষ, হাঁটার মতো জায়গা। আপনি কি হাঁটবো, নিজে কি হেঁটে কি দেখবেন, আপনাদেরকে কি দেখাবো? না তো জায়গা পাই না, না তো জায়গা পাই না।
বাম দিক থেকে দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
এখানে বলছে দরজাগুলো
Shahbag. Doors will open on the left. Please mind the gap.
দেখেন, শাহবাগে এই পাশে মানুষ নেই, সব মানুষ ওই পাশে। খুবই ডিসিপ্লিন এবং যথেষ্ট ডিসিপ্লিন আপনাকে যথেষ্ট ডিসিপ্লিন আপনাকে মেনটেন করতে হবে। এটা আসলে আপনি এভাবে পারবেন না, অনেক নিয়ম কানুন আছে, অনেক রুলস আছে, এরপরে যেতে হয়। যাই হোক, যথেষ্ট রুলস মেনটেন করে আমরা উঠেছি, আপনারা অবশ্যই রুলস মেনটেন করবেন, নতুবা রুলস যদি না মানেন, ডিসিপ্লিন যদি না মানেন, তাহলে কিন্তু খবর আছে।
দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
যারা যারা মেট্রো রেলে সফর করবেন তাদের জন্য আমার পরামর্শ হলো সম্পূর্ণ রুলস মেনে আপনি যাতায়াত করবেন। জায়গায় দেখ দেখ দেখলাম পুলিশ, আরে বাপরে, পুলিশ আর পুলিশ, পুলিশ আর দরজা এখনো দরজা কি খুলেছে না খুলে নাই বুঝলাম না। ও দরজা খুলেছে, আবার বন্ধ হয়ে গেছে। আচ্ছা, এরপরে পরের স্টেশন হলো কারওয়ান বাজার। শেওড়াপাড়া পরে কোন জায়গার নাম আসছে দেখি, কাজীপাড়া। দেখ, শেওড়াপাড়া কাজীপাড়া আমাদের গন্তব্য তো অনেক দূরে, যেহেতু আমাকে উত্তরে যেতে হবে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Karwan Bazar. This train is bound for Uttara North. Next station is Karwan Bazar.
আচ্ছা, আমরা এরপরে কারওয়ান বাজার আসতেছে। কারওয়ান বাজার আপনারা জানেন, কারওয়ান বাজারেই তো বসুন্ধরা, এরপর পান্থপথ, কলাবাগান সব কিন্তু কারওয়ান বাজারেই। সেটাও আসলে আপনারা জানেন, যারা বসুন্ধরা আসতে যাবেন তারা কিন্তু কারওয়ান বাজার নেমে এরপরে বসুন্ধরা দেখতে পারেন। দেখি বসুন্ধরা শপিং মলটা দেখা যায় কিনা, আমি আপনাদেরকে একটু দেখাবো। ওই দেখেন জেল দেখা যায়, ঠিক আছে, যদি ময়লা পানির মতো মনে হচ্ছে। এই দেখেন অনেক সুন্দর মেট্রো রেল থেকে
Karwan দরজাগুলো বাম
এই যে কারওয়ান বাজার একুশে টিভির আছে।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
এই আরেকটা ট্রেন যাচ্ছে পাশে দিয়ে, দেখেন
Karwan Bazar. Doors will open on the left. Please mind the gap.
পাশ দিয়ে আরেকটা ট্রেন গেল মাত্রই, এত স্পিড, আরে বাপরে। যেটা আছে সেটা তো মনে হলো স্পিড কমে, বাট যেটা গেল সেটা অনেক স্পিড মনে হলো। দেখতে পাচ্ছেন যে আপনারা অনেক টাকা ইনভেস্ট করেছে, আরে বাপরে, অনেক সুন্দর করেছে, অনেক টাকা ইনভেস্ট করেছে।
ঢাকা শহরের যানজটের এই শহরে মেট্রো রেল সহজ সমাধান হতে পারে, তবে মেট্রো রেলে যাত্রী বেশি, মেট্রো রেলে আপনার স্পেসের চাইতেও যাত্রী বেশি, তো
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
মেট্রো রেল যদি অ্যাভেলেবেল হতো, অনেক বেশি হতো, তাহলে হয়তো এত সমস্যা হতো না।
Stand clear of the door.
কিন্তু আমি দেখতে পাচ্ছি যে যাত্রী অনেক বেশি, প্রত্যেকটা স্টেশনে মানুষ নামছে, দুই একজন, বাট উঠছে অনেক। দু একজন যদি নামে, যদি অনেকজন উঠে, তাহলে তো বিষয়টা খুবই <laughs> দেখা যায় এই অল্প জায়গায় একেবারে গাদাগাদি অনেক মানুষ। এত মানুষের জায়গা দিবে কি করে? এত মানুষের জায়গা হয় নাকি? এত মানুষ, আরে বাবা, অনেক মানুষ তো, অনেক মানুষ। এখন মেট্রো কারণ বাজারের পরে যাবে কোথায়? ফার্ম গেট,
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
ও তারপরে মিরপুর দশ।
পরের স্টেশন Farmgate. This train is bound for Uttara North.
যাই হোক, আমরা দেখতেছি।
Next station is Farmgate.
এবার ফার্ম গেট নামবে, দেখি ফার্ম গেটে যাত্রী ওই বারবার একই সিস্টেম, দু একজন নামবে, বাট উঠবে অনেক মানুষ। তো এত জায়গা কোথায়? এত মানুষ উঠেছে যে দুই তিন স্ট্যান্ড মাত্র ছেড়ে আসছে, এত মানুষ উঠছে যার জায়গা নাই, সামনে মানুষ আর উঠতে পারবে না। আচ্ছা, শেওড়াপাড়ার পরে হলো কাজীপাড়া, তারপরে মিরপুর দশ। যাই হোক, একদিকে আমার নিজেরও জানা হয়ে গেল। আমি একটু বাইরের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। উঠতে হবে, না হলে কিন্তু সমস্যা, যে কোনো মুহূর্তে হঠাৎ হঠাৎ ব্রেক হয়, তো সে বিষয়টা খুবই রিস্কি। আপনারা দেখতে পাচ্ছেন।
Farmgate. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
হ্যাঁ, কারণ বাজারের পরে ফার্ম গেট,
নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Farmgate. Doors will open on the left. Please mind the gap.
যে হ্যাঁ, মতিঝিল থেকে ছয় নম্বর স্টেশনে আসছে এখন। আরে বাপরে, একটু বড় বড় স্টেশন, একটু বড় বড় নামে আর উঠে, নামে আর উঠে, মানুষ নামে কমে উঠে বেশি। এখন দেখি এই জায়গায় ফার্ম গেট দরজা খুললে কয়জন উঠে কয়জন নামে। দু একজন নামবে, দেখবেন উঠবে অনেক লোক। আরে বাপরে, এত মানুষ! আরে
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
অনেক দিক নির্দেশনা আছে। এখন পর্যন্ত ট্রেন অবশ্যই পর্যন্ত সুন্দর আছে, বাকি সামনে দেখা যাক। আমাদের দেশে তো আসলে যানবাহনগুলো ভালো থাকে না, ভালো থাকার কথা।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। প্লিজ.